নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যারা পুরনো আছেন তারা পুরো ভিডিও দেখে অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন আজকের রেসিপিটা দেখাই। আজকের আমার যে রেসিপি সেটা হলো খুব সিম্পল এবং অসাধারণ একটা রেসিপি, যেটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে কাচকি মাছের দুর্দান্ত একটা চচ্চড়ি রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছিলাম, আর ঝিঙেটাকে এই যে খুব সুন্দর করে ছাড়িয়ে এটাকে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি এবং আলুগুলোকেও লম্বা লম্বা করে একটু সরু করে কেটেছি, যাতে ঝিঙে আলু একসাথেই সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। এখানে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখানে আমি 3 চামচ তেল দিলাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। যারা ঝিঙে খেতে ভালোবাসেন না তারা এভাবে যদি একবার রান্না করেন যে কোনো চুনো মাছ দিয়ে, তো খুব ভালো লাগবে। আর যারা রান্না করেছেন তারা তো জানেনই। তো এখানে আমি 2.5টা মতো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পাঁচফোড়ন। এই দুটো একটুই হয়ে আসতেই আমি এর মধ্যে ঝিঙে আলু যেটা আমার কাটা ছিল, ধুয়ে রাখা ছিল, সেটা আমি তেলের উপরে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নেড়ে নেব। তো চলুন এটাকে একটু ভালো করে নেড়ে নেওয়া যাক। ঝিঙে এমনই সবজি, দেখে মনে হয় প্রচুর, কিন্তু যখন রান্না হয়ে যায় তখন একদম অল্প চলে আসে। এই জন্য ঝিঙেকে মোটামুটি জলের বোঝা বলা যায়। তো এখানে তারপরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদটা দিয়ে আবারও এটাকে খুব সুন্দর করে নেড়ে নিই, ভালো করে মিশিয়ে নিই। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে মোটামুটি 3 মিনিট মতো। একদম মিডিয়াম ফ্লেমে অবশ্যই এটা রাখবেন, কারণ ঝিঙে থেকে প্রচুর জল বেরোবে। চলুন এবার আপনাদেরকে দেখাই কাচকি মাছটা। তো এটা হচ্ছে কাচকি মাছ।
কাচকি মাছের রেসিপি আমি কয়েকটাই আপনাদের সাথে শেয়ার করেছি, কচুরলতি দিয়ে, আর এখন আমি শেয়ার করছি ঝিঙে আলু দিয়ে কাচকি মাছ। মাছটা আগে থেকে আমি তেলে খুব সুন্দর করে ভেজে রেখে দিয়েছিলাম। তো এই যে দেখুন 3 মিনিট পরে ফিরে এসেছি, ঝিঙে থেকে জল বেরোতে শুরু হয়ে গেছে। তো এবারও আমি খুব ভালো করে নেড়ে দেব। নেড়ে এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটোর অর্ধেকটা দিয়ে দেব, আর দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এই সময় এই দুটো দিয়ে দিতে হবে। দেওয়ার পরে খুব ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। নেড়ে আবারও এটাকে মোটামুটি 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো চলুন 3 মিনিট পরে আবারও ফিরে এসেছি। আর এই যে দেখছেন ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে। যেহেতু এত জল বেরিয়েছে তাই এই জলটাতেই ঝিঙে আলু সব কিছু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম এতে স্বাদ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক জল বেরিয়েছে। আলুটা আমার প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি আবারও 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে পুরো রান্নাটা করছি। তো চলুন এটাকে আবার 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়া যাক। অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে রাখবেন, কারণ ঝিঙের জলটা পুরোটা বেরিয়ে আসার পরে জলটা একদম মরে গেলে তারপরে এক্সট্রা জল আপনারা অ্যাড করবেন, তবেই এর টেস্টটা পুরোপুরি আসবে। তো এই যে তারপরে খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। জলটা দেখুন অনেকটা মরে এসেছে। এবার আমি এর মধ্যে আমার যে ভেজে রাখা কাচকি মাছগুলো এর মধ্যে ছিটিয়ে দেব। এরপর খুন্তি দিয়ে একটু ভালো করে এটাকে নেড়ে দেব। এটাকে আর খুব ভালো করে এখন মেশাচ্ছি না, এভাবে ছড়িয়েই আমি এটাকে এর মধ্যে একটু জল দিয়ে এটাকে আরও 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো সামান্য পরিমাণে জল দিচ্ছি, কারণ ঝিঙের জলে আলুটা এবং ঝিঙেটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে অলরেডি। তবুও আমি অল্প সামান্য জল দিয়ে মাছটা যেহেতু দিয়েছি এটাকে আরও 2 মিনিট রেখে দেবো। তো এই যে 2 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আবার ঢাকা খুলে নিয়েছি। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে জিনিসটা মাখো মাখো হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে নেড়ে দেখাচ্ছি আপনাদের, এবং এই যে আলুটা দেখায় একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তো আজকের আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেল। আজকের এই রেসিপিটা চুনো মাছ দিয়ে বা কাচকি মাছ দিয়ে ঝিঙে আলুর যে একটা চচ্চড়ি, সেটা অসাধারণ খেতে হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন ঠিক কেমন লেগেছে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যারা পুরনো আছেন তারা পুরো ভিডিও দেখে ভালো লাগলে তো অবশ্যই লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এরকম একটা রেসিপি আপনার গরম গরম ভাতে থাকলে না এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন এবং আজকের মতো এটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে।